আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো। আজ আমি চলে এসেছি কোলকাতার জীবন্ত কালী মা শ্যামসুন্দরীর মন্দিরে। কিভাবে আসতে হবে না আসতে হবে সমস্ত কিছুই কিন্তু এই ব্লগে থাকবে। আর আজকে মায়ের প্রথম মন্দির মানে ওপেনিং হলো, নতুন মন্দির, তো কিভাবে আসবে সমস্ত কিছু এই ব্লগটাতে থাকবে। অবশ্যই তোমরা পুরো ব্লগটা দেখো, একটুও স্কিপ করো না কিন্তু।
আজ আবারও প্রমাণ হয়ে গেল মা সত্যি জীবন্ত। আজ হলো 15 তারিখ আর আজকে মায়ের নতুন মন্দির কিন্তু খোলা হলো। তো আজ থেকে কিন্তু সমস্ত ভক্তরা আর কি মায়ের দর্শন করতে পারবেন। আর কিভাবে আসবেন না আসবেন এই মন্দিরে, মানে কোথা থেকে কিভাবে আসতে হবে সমস্তটাই কিন্তু আপনারা এই ব্লগেই জানতে পারবেন। তো ইতিমধ্যেই আমি আর কি এই মন্দিরের একজন পুরোহিত রয়েছে, তার সাথে আপনাদের কথা বলাচ্ছি, যার নাম বলরাম। তো চলুন আপনারা এবার শুনে নিন কিভাবে আসতে হবে এই মন্দিরে। আর এই মন্দিরটি কিন্তু রয়েছে ঠিক আর.এন. টেগর হসপিটালের পেছন দিকে। আর মাকে যেইখানে রাখা রয়েছে সেখানটায় যেতে গেলেই আগে দেখো পড়বে আর কি নরসিংহদেবের মূর্তি, যেটা আর কি কালো পাথর দিয়ে তৈরি করা রয়েছে। আর আরেক দিকে রয়েছে মহাদেবের আর কি মূর্তি। আর এখানটা দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি কিন্তু মন্দিরের ঠিক সামনে।
নমস্কার, জয় মা শ্যামসুন্দরী। আপনারা জানেন মাকে কোলকাতার জীবন্ত কালী বলা হয়। মা নিজের জীবন্ত যে মা সত্যি মা এখানে আছেন, এটা মা নিজে প্রমাণ করে দিয়েছেন। একটি ভক্ত মাকে নিজের বাস্তুদান করেছেন। তো এই মন্দিরে একটা বৈশিষ্ট্য আবার নতুন হয়েছে, বৈশিষ্ট্য তৈরি হয়েছে। মায়ের এই মন্দিরে যদি কোনো ভক্ত আসে, কোনোদিনও তাকে বাস্তুহারা হতে হবে না। তাই অবশ্যই মায়ের মন্দিরে আপনারা প্রত্যেকে আসবেন। মায়ের মন্দিরে যদি কোনো ভক্ত শিয়ালদা থেকে আসেন, তো শিয়ালদা মৌলালি থেকে যে কোনো বাসে উঠে মুকুন্দপুর আর.এন. টেগোরের পেছনেই মায়ের মন্দির অবস্থিত। মায়ের মন্দির সকাল 8টা থেকে 1টা অবধি খোলা থাকে, আবার 4টে থেকে 8টা। তো অবশ্যই মায়ের মন্দিরে আসবেন, মায়ের ভোগ প্রসাদ অবশ্যই খেয়ে যাবেন। আর মাকে নিজের মনের কথা অবশ্যই জানাবেন, মা আপনাদের প্রত্যেকের মনের কথা অবশ্যই পূর্ণ করবেন। জয় মা শ্যামসুন্দরী।
আর মা যে আজ সত্যিই আছেন তা মা কিন্তু আজকে আবার ঠিক আমাদের চোখের সামনে তাই আঙুল তুলে দেখিয়ে দিলেন। আপনারা দেখুন মা কিন্তু আজকে তাই নতুন মন্দিরে নতুনভাবে আর কি মানে রাজরানী হিসেবে তাই বিরাজ করবে। আর সত্যি বলতে আমি আজকে ভাবতেই পারিনি যে আজ তো 15 তারিখ, আজ মায়ের যে নতুন মন্দির আর কি খোলা হচ্ছে, তো আমি কি আজকেই যেতে পারবো কি না। আর আজ কিন্তু দেখুন শনিবার, আর মা যখন আগের মন্দিরে ছিলেন তখন আর কি আমরা এটা জানতাম যে মাকে 28টি শনিবার কিন্তু পরপর যদি আমরা 28টি শনিবার দর্শন করি তাহলে কিন্তু আমাদের সমস্ত গ্রহদোষ কেটে যাবে। আর আজ ভাগ্যবশত আজ দেখুন শনিবার আর 15 তারিখ, আজকে আমি তাই মায়ের দর্শন করতে পারলাম। চিন্তা হচ্ছিল যে আদৌ কবে কি মাকে দেখতে পাবো কি না, আর শুধু তো আমি নয়, এরকম আরও অনেক ভক্তরা আছে যারা আর কি ভাবছিল যে কবে মায়ের দর্শন পাবে, আদৌ কি মায়ের নতুন মন্দির নতুন করে প্রতিষ্ঠা হবে কিনা মায়ের। তো এগুলো নিয়েই আমরা সবাই কিন্তু খুবই চিন্তায় ছিলাম। বছরের প্রথম দিনকে যে এরকম একটা দুঃসংবাদ পাবো আমরা, সেটা আমরা ভাবতে পারিনি। যে বছরের প্রথম দিনই আমরা দেখতে পেয়েছিলাম মায়ের মন্দির বন্ধ করে দেওয়া হয়েছিল। কত ভক্তের আর কি মানে মনোবাঞ্ছা পূর্ণ হয়নি। আপনারা দেখুন যে অনেকেই এসেছিল বছরের প্রথম দিন। আমরা আর কি ঠাকুরের নাম করে শুরু করি যাতে আমাদের পুরো বছরটাই সুন্দর হয়। তো অনেক দূর দূর থেকে ভক্তরা এসেছিল মায়ের দর্শন করতে, মাকে নিজের মনোবাঞ্ছা আর কি জানাতে, আর হচ্ছে গিয়ে মায়ের থেকে আশীর্বাদ নিতে। কিন্তু সেদিনকে আর কি মায়ের মন্দির বন্ধ হয়ে যায়, সবাই আর কি ফিরে যায় মায়ের কাছ থেকে। তো মা তো কাউকে ফেরান না, তো ওই কারণে দেখুন মা নতুনভাবে নতুন মন্দিরে এখন থেকে বিরাজ করবেন রাজরানী হিসেবে। আর কথা আছে যে যেহেতু মা বাস্তুহারা হয়েছিলেন আর আজকে মা আর কি নতুন আর কি বাড়ি পেয়েছেন ফিরে, তো ওই কারণে যারা আর কি মাকে দর্শন করতে আসবেন এইখানে, তারা আর কি বাড়ি ফিরে পাবেন, তাদের বাস্তু হবে আর তাদের সম্পত্তি বৃদ্ধি হবে। আর মাকে যে আজকে এত সুন্দর লাগছে সত্যি আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আজকে মা সুন্দর একটি লাল বেনারসি শাড়ি পরেছেন, আর চারিপাশটা পরিবেশটা এত মানে নিস্তব্ধ যে আপনারা এসে কিন্তু বসতেও পারবেন এখানে। আর এখানে যে নতুন মন্দির রয়েছে সেখানে কিন্তু দেখুন বসার জায়গাটাও মানে অনেকটা বড় রয়েছে, আপনারা এসে বসতে পারবেন। বাইরে মহাদেবের মূর্তি আছে, শিবরাত্রি উপলক্ষে, নীলষষ্ঠী উপলক্ষে কিংবা সোমবার করে আপনারা এখানে এসে কিন্তু শিব ঠাকুরের মাথায় জল ঢালতে পারবেন, সেই ব্যবস্থাও রয়েছে। আর এখানটায় দেখতেই পাচ্ছেন যে মায়ের একদিকে রয়েছে আর কি জগন্নাথ, বলরাম, সুভদ্রা, আর আরেকদিকে রয়েছে মা সরস্বতীর বিগ্রহ, রয়েছে রাধাকৃষ্ণর মূর্তি, শিব পার্বতীর মূর্তি, তারপর ছোট গোপাল রয়েছে, গণেশ ঠাকুরের মূর্তিও কিন্তু রয়েছে। আর দেখুন মায়ের যে সামনেটায় সেখানে রয়েছে নবগ্রহর মূর্তি। আর আজকে কিন্তু ভিড়টা মানে অন্য দিনের তুলনায় সত্যি কম, কারণ সবারই আর কি জানি যে হঠাৎ করে মায়ের নতুন মন্দিরের যে মানে আজকে 15 তারিখ যে খুলবে সেটা জানার পর সবাই মানে আসতে চাইছেন, কিন্তু কিভাবে আসবেন না আসবেন সেটা আর কি অনেকেই বুঝতে পারছেন না। তো সেই কারণেই আজকের ভিডিওটা আমার কিন্তু বানানো। আশা করছি আপনাদের এই ভিডিওটা আর কি দেখে কিছুটা হলেও সাহায্য হবে। আর আমি কিন্তু মন্দিরে এসে এখানে আজকে অঞ্জলিও দিতে পেরেছিলাম। আর আমরা যখন ওই মন্দিরে পৌঁছাই তখন বেলা বাজে দুপুর 3টে সময়। এমনি সচরাচর জানি যে 12:30 একটা বন্ধ হয়ে যায়, আবার 4টে থেকে খোলে। তো আজকে মায়ের কেমন লীলা দেখুন, মানে আজকে আমি তাই আসলাম 3টে সময়, এসে দেখি মায়ের মন্দির কিন্তু তখনও খোলা রয়েছে। আর তারপর আর কি মায়ের সামনে অঞ্জলি দিতে পারলাম। অঞ্জলি দেওয়ার পর কিন্তু আমি ওখান থেকে মায়ের কিন্তু প্রসাদী ফুলও পেয়েছি। অবশ্যই আপনারা আসবেন, মায়ের দর্শন করবেন।